ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে চট্টগ্রাম বিভাগ, চট্টগ্রাম মহানগরের পক্ষ থেকে, বিশেষ করে জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাসের পক্ষ থেকে ও স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে জানাই বিশ্বের সকল মুসলিম উম্মাহকে ঈদ মুবারক। প্রিয় জাতীয়তাবাদী দলের ভাইয়েরা, বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন, সবাই আমার ভিডিওটা শেয়ার করবেন। আশা করি আমিও আপনাদের জন্য দোয়া করব, আপনারা আমার জন্য দোয়া করবেন। সবার জীবনে যেন একটি ভালো কিছু বয়ে আসে, এই দেশে যেন সুন্দর একটি নির্বাচন হয়, এই দেশের মানুষ যেন ভোট দিতে পারে, সেই দোয়াই আমি করি। আমার জন্য সবাই দোয়া করবেন। বলতে গেলে কিন্তু অনেক কথা আসে, বলা শেষ হবে না। দল যার যার স্থান থেকে করে, যে যেটাই করে, সে দলটাকে টিকার জন্য অনেক চেষ্টা করে। তবে কিছু কিছু গ্রুপিংয়ের কারণে আজকে আমরা এক ভাই আরেক ভাইকে দেখতে পারতেছি না, এক ভাই আরেক ভাইকে ঘৃণা করতেছি। আমরা মনে হয় এগুলোর থেকে বের হয়ে এসে সবার ঊর্ধ্বে থেকে আমরা সবাই এক হয়ে কাজ করলে আমার মনে হয় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য অনেক ভালো, বেটার কিছু হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।